আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, মহান আল্লাহর ইচ্ছায় যাদের হাত ধরে বাক স্বাধীনতা সহ সকল অধিকার ফিরে পেলাম, দুর্ভাগ্যজনক হলেও সত্য যে দেশের কিছু কিছু মানুষ ছত্রিশে জুলাই বিপ্লবের হিরোদের সেলিব্রেট না করে উল্টো বিভিন্ন প্রশ্নবাণে জর্জরিত বিতর্কিত করার ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, ছাত্রদল কোরআন প্রতিযোগিতার প্রোগ্রাম করেছে, তাদেরকে অভিনন্দন। তবে ছাত্র সংগঠন ছাত্রদল, সেহেতু ছাত্রদের দ্বারাই পরিচালিত হওয়া সঠিক। ছাত্রদলে অছাত্র, বহিরাগত বা ছাত্রের বাবা, কাকা, মামা থাকা অযৌক্তিক এবং নীতিগত বৈধতা আছে, পরিচালিত হওয়া তো পরের কথা। তাছাড়া কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র বহিরাগতদের নেতৃত্ব মানতে পারে? ছাত্রদলে ছাত্রের অভাব দেখা দিলে সেইটা যুব দলে রূপান্তর করা যেতে পারে। তাছাড়া ইকুয়েশন মিলবে কেমনে? সুপ্রিয় দর্শক, দেশের মানুষ গত সতেরো বছর যাবৎ ঈদের পরের আন্দোলনের সাক্ষী এবং শিক্ষার্থীদের আন্দোলনে BNP সরাসরি জড়িত না বলে নিজেদেরকে সেফ করেছেন। অতঃপর জুলাই বিপ্লবের ফল ভোগ করতে বাঘের রূপ ধারণ করতে চায় এবং বোবার মুখেও কথা ফোটে। সংস্কারের কথা না বলে গণতন্ত্রের নামে শুধুই নির্বাচনের কথা বলছে। সকল গুম, খুন, জুলাই হত্যার বিচারের দাবিতে তাদের কোনো ভূমিকা দেখা যায়? প্রিয় দর্শক, আচ্ছা ধরুন জুলাই বিপ্লব হয় নাই, বিতাড়িত শক্তিই ক্ষমতায় আছে, তাহলে তো তারা দুই হাজার উনত্রিশ সালে নির্বাচন দিত, আর আপনারা দশ থেকে পনেরোটি আসন এবং বোনাস হিসেবে আরও অনেক কিছুই পাইতেন। একাধিকবারের নির্বাচিত এবং নন্দিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হয়তো জেলেই দুর্বিষহ জীবনযাপন করতেন। শিলং হাসপাতালে থাকা নেতা সেখানে ঘুরে ঘুরে দিনাতিপাত করতেন। BNP র দু চারজন শীর্ষ নেতা আরও কয়েকবার জেলেও খাটতেন এবং আপনাদের অনেকেই পতিত শক্তির দাবড়ানিও খাইতেন, তাই না? তা এত বিপদ থেকে মুক্তি পেয়েও আপনাদের শুকরিয়া বা সবর নেই কেন? আপনারা এত বড় কৃতঘ্ন কেন? ক্ষমতার জন্য BNP র এই বুভুক্ষ আর লোভাতুর দৃষ্টি সত্যিই দেশের মানুষকে ভাবিয়ে তুলেছে। BNP র তথ্যের বেশ ঘাটতি রয়েছে। আপনাদের সম্ভাব্য আসন একশো সত্তর থেকে নামতে নামতে একশোর আশেপাশে ঘুরছে, তা কি জানেন? আর এইভাবে চলতে থাকলে তিরিশের ঘরে নেমে যেতে পারে। কারণ ভাববেন না, জনগণ এখনো বেকুব আছে।
দেশের ছাত্র সমাজকে মানুষ জুলাই বিপ্লবের হিরো মনে করেছে, আস্থার জায়গা মনে করেছে। ফলে বন্যার্তদের জন্য ছাত্রদের হাতে সহযোগিতা করেছে, তারা বন্যার্তদের পৌঁছিয়ে দিয়েছে। আপনি হিসাব নেওয়ার কে? আপনি কয় টাকা দিয়েছেন? গত সতেরো বছর দেশের টাকার কোনো হিসেব নিতে পারেন নাই কেন? সম্মানিত দর্শক, ফ্যাসিবাদী শক্তি দেশের মানুষকে থোড়াই কেয়ার করেছে, এমনকি মানুষই মনে করে নাই। ওইটা কি ভালো ছিল? সেই তুলনায় বর্তমানে মানুষ বেশ ভালো আছে, আলহামদুলিল্লাহ। দেশের গর্বিত ছাত্র সমাজকে অভিনন্দন। তারা দেশের ক্রান্তি লগ্নে রাষ্ট্রপ্রধান হিসেবে বেছে নিয়েছে সুযোগ্য, সর্বজন শ্রদ্ধেয় আন্তর্জাতিক ব্যক্তিত্ব, শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এইরকম আন্তর্জাতিক মানের ব্যক্তিত্বকে রাষ্ট্রপ্রধান হিসেবে আরো পনেরো থেকে বিশ বছর আগে পাইলে দেশের জন্য আরো মঙ্গল হতো, দেশটা সিঙ্গাপুরে রূপান্তরিত হতো। প্রিয় দর্শক, যমুনা টিভি জুলাই বিপ্লবের অংশীদার বটে, মর্মে ধন্যবাদ জানাই। একই সাথে জুলাই বিপ্লবের হিরোদের সাথে কেউ যেন বেশি পণ্ডিতি করতে না পারে সেই জন্য দৃষ্টি আকর্ষণ করছে, কারণ এমন কোনো পণ্ডিত নেই যার ওজন দেশের মানুষ জানে না। সম্মানিত দর্শক, আমি মনে করি দুই হাজার উনত্রিশ সালের পাঁচই জানুয়ারি তথা শিডিউল নির্বাচন হলেই দেশের জন্য মঙ্গল এবং দেশের জন্য ভালো হয়। বর্তমান সরকার প্রধান আন্তর্জাতিক ব্যক্তিত্ব ওনার যৌক্তিক সমালোচনা করা, ত্রুটিগুলো ধরিয়ে দেয়া এবং দেশের উন্নয়নে পলিসি মেকিং এ সহযোগিতা করাই আমাদের প্রধান কাজ হতে পারে। সুষ্ঠু ধারার রাজনীতির পরিবেশ বিরাজমান মর্মে সকল রাজনৈতিক দল ভালো কাজের প্রতিযোগিতা করবে, মানুষ এমনটাই প্রত্যাশা করে। প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের সমন্বয়ক তথা দেশের গর্বিত ছাত্র সমাজ, ছাত্র ছাত্রী ভাই বোনদের অসম্মান করলে মানুষ তা মেনে নেবে না। সর্বশেষ আমাদের এইটা ভুলে গেলে চলবে না যে চব্বিশ এর জুলাই বিপ্লব রক্ষা এবং পরাজিত ও বিতাড়িত শক্তির প্রশ্নে পুরো দেশ ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ, এবং এটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। সম্মানিত দর্শক, এই ছিল আজকের জাতীয় তথ্যের বিশ্লেষণ ও সমাজ সচেতনতামূলক বক্তব্য। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। Thank you so much. আল্লাহ হাফেজ।